এই তো বাবা দেবে দিল।
বাবা বেঁচে গেছে।
ওই দে।
Hello guys, welcome back to my channel Rita lifestyle. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তোমাদের সবাইকে welcome আমার একটা নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখন আমরা যাচ্ছি দিদির বাড়িতে। তো আজকে ছিল দিদির ছেলের জন্মদিন, সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড চলে গেলাম দিদির বাড়িতে। তো আমরা এসেছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু আসার পরে তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে যে সন্ধ্যাবেলা দিদির ছেলেকে পায়েস খাওয়ানো হচ্ছিল, তো ও তো কিছুতেই পায়েস খেতে চাইছিল না। তারপর দিদি ওকে অনেক বোঝানোর পরে তারপরে পায়েস খেলো। আর এই যে আমার হাজব্যান্ড বসে পড়েছে ওকে পায়েস খাওয়ানোর জন্য। তারপরে
এই তো বাবা দেবে দিল।
বাবা বেঁচে গেছে।
ওই দে।
তো এখানে দেখলে কেক কাটার পর রায়ান ফার্স্ট নিজেই খেয়ে নিল। তো এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। তো তোমরা কোনো বাচ্চাকে দেখেছো যে নিজের বার্থডেতে কেক কেটে নিজেই ফার্স্ট খেতে? তারপরে অবশ্য রায়ান বাবা মা সবাইকে দিয়েছিল কেক খেতে। তারপরে শুরু হলো খাওয়া দাওয়া। তো এখানে ফার্স্ট বাচ্চাদের খাওয়া খেতে দেওয়া হয়েছিল। তো মেনুতে কী কী ছিল সবটাই দেখে নাও তোমরা। আর ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।